হ্যালো বন্ধুরা, আজ আমরা ব্যাখ্যা করতে যাচ্ছি সম্প্রতি মুক্তিপ্রাপ্ত একটি অসাধারণ সিনেমা the painted, যা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাই ভিডিওটি এখনই লাইক করে দিন। চলুন কাহিনী শুরু করা যাক। মুভির শুরুতে ক্লাইভ নামের একজন ব্যক্তিকে দেখানো হয়, যার স্ত্রী অ্যানা এতটা অসুস্থ যে সে যে কোনো সময় মারা যেতে পারে। সে তার স্ত্রী অ্যানাকে হারাতে চায় না, তাই একটি বিশেষ রিচুয়ালের মাধ্যমে তার আত্মাকে একটি পেন্টিংয়ে বন্দি করে রাখতে চায়, যাতে সে চিরকাল তার কাছে থাকতে পারে। 20 শতাব্দীতে এই রিচুয়াল সাধারণ ছিল। মানুষ তাদের প্রিয়জনদের আত্মাকে পেন্টিংয়ে ধরে রাখত, যাতে তারা সবসময় তাদের সাথে কথা বলতে পারে। কিন্তু এখন এটি প্রায় বিলুপ্ত হয়ে গেছে এবং ক্লাইভ প্রথমবার এটি চেষ্টা করছিল। সে ক্যানভাস প্রস্তুত করে কিছু মোমবাতি জ্বালায় এবং রিচুয়াল শুরু করে, কিন্তু তার স্ত্রীর আত্মা পেন্টিংয়ে ধরা পড়ে না, তাই সে হতাশ হয়ে যায়। তবে তার পেছনে ক্যানভাসের রং পরিবর্তন হতে শুরু করে এবং সেখানে একটি পেন্টিং তৈরি হয়, কিন্তু সেটি অ্যানার ছবি ছিল না। এটি ছিল এক অশুভ মহিলার ছবি, যার সুন্দর মুখ থাকলেও হাত ছিল ভয়ঙ্কর। অন্ধকারে তার চোখ শয়তানের মতো জ্বলজ্বল করছিল। ক্লাইভ ফিরে এসে পেন্টিংটি দেখে আতঙ্কিত হয়ে পড়ে। সে সেটি পুড়িয়ে ফেলতে চায়, কিন্তু পেন্টিংটি পুড়ে না, বরং সেই ইভিল মেয়ে পেন্টিং থেকে বেরিয়ে এসে হঠাৎ তার উপর হামলা করে দেয়। অন্যদিকে অ্যানার জ্ঞান ফিরে পায় এবং কিছু সময়ের জন্য সে মনে হয় সবকিছু একটি স্বপ্ন ছিল, কিন্তু বাস্তবে এটি ছিল সত্যি, কারণ ক্লাইভ এখন তার সামনে বসেছিল এক অদ্ভুত আকৃতির চেহারা নিয়ে। তার মুখের রং অস্বাভাবিক ছিল এবং সে অ্যানার দিকে তাকিয়ে উন্মাদের মতো হাসছিল। ঠিক এই মুহূর্তে দৃশ্য কেটে যায় এবং এরপর আমাদের দেখানো হয় 5 মাস পর অ্যানার বোনের এভেলিনের পরিবারকে, যারা আর্থিকভাবে খুব বেশি শক্তিশালী নয়। এমনকি এভেলিনের স্বামী ব্যবসায়ও বেশ মন্দর মধ্যে রয়েছে এবং তারা অনেক বিল পরিশোধ করতে পারেনি। একদিন একজন পোস্টম্যান এভেলিনের বাড়িতে আসে এবং তাকে দুঃসংবাদ দেয় যে তার বোন অ্যানা মারা গেছে এবং তার স্বামীও। এই কারণে অ্যানার সমস্ত সম্পত্তি এভেলিনের নামে চলে গেছে। এটি শুনে এভেলিন অত্যন্ত বিস্মিত হয়ে পড়ে, কারণ এনা একটি ধনী পরিবারের একজনকে ভালোবেসে বিয়ে করেছিল। এভেলিনের শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, তবুও তার নামে সম্পত্তি লিখে দেওয়া হয়। তাকে $100 দেওয়া হয় এবং জানানো হয় যে এখন তাদের অ্যানার বাড়িতে গিয়ে থাকতে হবে। এই পরিবারটি নিজেদের জিনিসপত্র গুছিয়ে অ্যানার বাড়িতে চলে যায়। অবশেষে তারা অ্যানার প্রসাদময় বাড়িতে পৌঁছায়, যেখানে অনেক পেন্টিং ছিল। এটি দেখে তারা অবাক হয়ে যায় যে একটিমাত্র বাড়িতে এতগুলো পেন্টিং কেন রয়েছে। সেখানে সেই অশুভ মহিলা পেন্টিংও ছিল, যার রং এখনও ভেজা ছিল, যেন মাত্র এটি কেউ আঁকা হয়েছে। অ্যাভেলিন পেন্টিংটি তুলে হ্যাঙ্গারে রেখে দিতে বলে, কারণ এটি অশ্লীল ছিল এবং তার ছোট মেয়ে দেখার উপযোগী ছিল না। রাত হয়ে গেলে সবাই নিজ নিজ কক্ষে ঘুমাতে যায়। অ্যাভেলিনের মেয়ে তার ঘরের দেয়ালে ঝুলানো একটি পেন্টিং দেখে অস্বস্তি বোধ করতে শুরু করে। তার মনে হয় পেন্টিংয়ের মানুষটি যেন তাকে এক দৃষ্টিতে দেখছে। সে পেন্টিংটি খুলে ফেলার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করেও অ্যাভেলিনের মেয়ে পেন্টিংটি নামাতে পারে না। শেষে বিরক্ত হয়ে সে ঘুমিয়ে পড়ে। রাতে দেখা যায় পেন্টিংয়ে থেকে থাকা ব্যক্তি বেরিয়ে আসে। অ্যাভেলিনের মেয়ে চুল কেটে দেয়।
অন্যদিকে এভেলিনের স্বামীও কারো হাঁটার আওয়াজ শোনে এবং একটি ছায়া দেখতে পায়, কিন্তু দরজা খুলতে সেই ছায়া অদৃশ্য হয়ে যায়। সকাল হলে এভেলিনের মেয়ে নিজের কাটা চুল দেখে প্রচণ্ড রেগে যায়। তার মনে হয় ছোট বোন নিশ্চয়ই এটি করেছে, কিন্তু আমরা জানি বাস্তবে তা নয়। তবুও এভেলিন রাগের বশে তার ছোট মেয়েকে বড় মেয়ের কাছে ক্ষমা চাইতে বলে এবং সে তা করেও। তবে ছোট মেয়ে বারবার বলতে থাকে যে আমি কিছু করিনি। এভেলিনের ঘর পরিষ্কার করতে শুরু করে, আর তার ছোট মেয়ে তখন তার কাছেই ছিল। আয়না পরিষ্কার করার সময় এভেলিন হঠাৎ আয়নার প্রতিফলনে দেখে যেন আগের পেন্টিংয়ে কেউ নড়ছে। সে দ্রুত পেছনে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। এটি হয়তো তার দৃষ্টিভ্রম হতে পারে। কিন্তু হঠাৎ সে দেখে বাড়ির ভেতরে কেউ দৌড়ে বেড়াচ্ছে। এটি ছিল একটি ছোট মেয়ে। সে ভাবে এটি নিশ্চয় তার মেয়ে, কিন্তু তখনই সে খেয়াল করে তার মেয়ে তো বাইরে খেলছে, তাহলে এই মেয়ে কে? এভেলিন আবার দৌড়ে বেড়ানোর এবং হাসির শব্দ শুনতে পায়। সে সেই শিশুটির পিছনে ছুটতে ছুটতে বেসমেন্টে পৌঁছে যায়, যেখানে গিয়ে সে দেখতে পায় একটি কাঠের কেবিন বন্ধ অবস্থায় আছে, যেন সেই মেয়েটি কেবিনে ঢুকে গেছে। তবে শেষ পর্যন্ত এভেলিন কিছুই খুঁজে পায় না। পুনরায় রাত নেমে আসে এবং দেখা যায় এভেলিনের মেয়ে সেই ভয়ঙ্কর পেন্টিংয়ের ওপর কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল, যাতে সে আর ভয় না পায়। এই ভাবনা নিয়ে সে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতে আবার তার মনে হয় কেউ যেন তার চুল কাটছে। সে উঠে দেখে তার বোনও সেখানে নেই। এরপর হঠাৎ সে লক্ষ্য করে পেন্টিংয়ের ওপর ঢেকে দেওয়া কাপড় অদ্ভুতভাবে নড়ছে, যেন এর পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ভয়ে দৌড়ে আলমারির ভিতর ঢুকে যায়, কিন্তু পরের মুহূর্তে সেই ছায়ামূর্তি বা আত্মা আলমারির ভিতরে প্রবেশ করে এবং তার উপর ঝাঁপিয়ে পড়ে, তার চুল কাটতে থাকে। ভয়ে সে চিৎকার করে ওঠে আর তার গোটা পরিবার দৌড়ে ঘরে চলে আসে। সে কাঁদতে কাঁদতে তার পরিবারের সবাইকে বলে যে তার সঙ্গে যা ঘটেছে, কিন্তু তার বাবা বিশ্বাস করতে চায়নি, কারণ এটি একটি পেন্টিং থেকে কিভাবে বেরিয়ে আসতে পারে। এভেলিনের অনুরোধে তারা সে পেন্টিংটি তুলে হ্যাঙ্গারে রেখে দেয়। এভেলিন তার স্বামীকে সকালবেলা আজব ঘটনাগুলো বলতে চেয়েছিল, কিন্তু স্বামীর রাগ দেখে চুপ করে যায়। রাতে এবার অ্যাডামের কানে আবারও কারো হাঁটার আওয়াজ আসে। সে বাইরে দেখতে গেলে সেখানে কি দেখেছিল তা দেখানো হয়নি, কিন্তু পরবর্তী দৃশ্যে দেখা যায় অ্যাডামের চোখ খুলে হ্যাঙ্গারে। সেখানে সে অভিশপ্ত পেন্টিংটি পড়েছিল, যার চোখ শয়তানের মতো জ্বলজ্বল করছিল। এটি দেখে অ্যাডাম আতঙ্কিত হয়ে পড়ে। সে জানালার পর্দা সরিয়ে পেন্টিংয়ের উপর আলো ফেলতেই সে চরিত্রে পরিণত হয়। সে পেন্টিং দেখে ভয় পাচ্ছিল, তাই সে সেটির উপরে কাপড় দিয়ে ঢেকে দেয়। সকালে এভেলিন সে ঘরে যায় যেখানে সে আগের রাতে সেই অভিশপ্ত পেন্টিং দেখেছিল, কিন্তু সেখানে আর সেই পেন্টিংটি ছিল না, বরং সে সেখানে একটি আংটি খুঁজে পায় এবং পাশাপাশি পেন্টিংয়ের রিচুয়ালের উপর লেখা একটি বইও খুঁজে পায়। সে বইটি নিয়ে নিজের কাছে রেখে দেয়। রাতে সে পেন্টিংটিকে চেয়ারের উপর দোল খেতে দেখা যায়। এই দৃশ্য অ্যাডামও লক্ষ্য করে এবং যখন সে এটা দেখার জন্য কাছে যায় তখন পেন্টিংটি আর সেখানে থাকে না। পুনরায় রাতের বেলা এভেলিন আবার সে ছোট্ট শিশুর দৌড়ানোর আওয়াজ শুনতে পায়, যাকে সে বহুদিন ধরে লক্ষ্য করছে।
সে সঙ্গে সঙ্গে সে শিশুর পিছনে দৌড়ায় এবং দেখে যে শিশুটি দৌড়ে একটি পেন্টিংয়ের ভেতর প্রবেশ করে। এই দৃশ্য দেখে অ্যাভেলিন হতবাক হয়ে যায়। সে দ্রুত টর্চ জ্বালিয়ে সে পেন্টিংয়ের দিকে তাকায়, কিন্তু তখন সেটি স্বাভাবিক পেন্টিংয়ের মতোই দেখায়। হঠাৎ করে সেই পেন্টিংয়ের ভেতর থেকে শিশুটি বেরিয়ে আসে এবং অ্যাভেলিনকে খুঁজতে বলে। অ্যাভেলিন যখন আবার পেন্টিংয়ের দিকে তাকায় তখন সেটি ফাঁকা হয়ে যায়। অ্যাভেলিন শিশুটির কথা অনুসরণ করে তার পিছু নেয়, কিন্তু যখন সে বেসমেন্টের কাছে পৌঁছায় তখন শিশুটি তাকে ধাক্কা দিয়ে বেসমেন্টে ফেলে দেয়। বেসমেন্টে সে অভিশপ্ত মহিলা পেন্টিং থেকে বেরিয়ে আসে এবং এভেলিন তার ভয়ঙ্কর বিভীষিকাময় রূপ দেখে শিউরে ওঠে। পরের মুহূর্তে সেই মহিলা হঠাৎ অদৃশ্য হয়ে যায়। ওপরে এভেলিনের ছেলের সঙ্গে অদ্ভুত কিছু ঘটছিল। যখন সে ঘরের কোনো শব্দ শুনে পেয়ে জেগে ওঠে তখন দেখে যে তার ঘরে একটি পেন্টিং গলতে শুরু করেছে। সে হতভম্ব হয়ে যায় এবং পেন্টিংয়ের কাছে যাওয়ার সাথে সাথেই সে পেন্টিং তাকে টেনে নিয়ে যায়। এভেলিনের ছেলে নিজের প্রাণ বাঁচাতে চিৎকার করে ওঠে আর সবাই দৌড়ে তার রুমে চলে আসে। অ্যাডাম দ্রুত তার ছেলেকে পেন্টিংয়ের ভিতর থেকে টেনে বের করে আনে। অবশেষে তারা বুঝতে পারে যে এই বিশাল বাড়িটি একটি ভৌতিক অভিশপ্ত বাড়ি। অ্যাডাম লক্ষ্য করে যে সবাই একসাথে বের হয়ে এসেছে, কিন্তু এভেলিন নেই। তখন সে এভেলিনকে খুঁজতে বেসমেন্টে যায়। বেসমেন্টে আতঙ্কিত এভেলিন বলে যে তাদের এই বাড়ি ত্যাগ করা উচিত, কারণ এটি স্বাভাবিক কোনো বাড়ি নয়। সবাই একমত হয় এবং রাতেই তারা তড়িঘড়ি করে নিজেদের জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছেড়ে দেয় এবং নিজেদের পুরনো বাসায় ফিরে আসে। কিন্তু বাড়ি ফিরে এসেও এভেলিন তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলোর কারণে খুব চিন্তিত ছিল। সে অ্যাডামকে জানায় যে কিছু মানুষ মনে করে যে অ্যানার মৃত্যু আসলে একটি খুন। হতে পারে সেই রাতে অ্যানার স্বামী কোনো অশুভ রিচুয়াল করার চেষ্টা করছিল, যার কারণে অ্যানা মারা গিয়েছিল। সেই প্রসঙ্গ উঠতে অ্যাভেলিনের মনে পড়ে পেন্টিংয়ের রিচুয়ালের উপর লেখা সেই বইটির কথা, যেটি সে সেই বাড়ি থেকে নিয়ে এসেছিল। সে তৎক্ষণাৎ বইটি খুলে দেখে এবং বইটির ঠিকানা পড়ে নেয় যে এটি কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল। এরপর সে অশুভ রিচুয়ালের সত্যতা জানার জন্য নির্দিষ্ট ঠিকানার উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর দেখে যে তার দুই মেয়ে একসঙ্গে খেলছে, কিন্তু তখনই হঠাৎ করে তাদের বাড়িতে সেই ছোট মেয়ের আত্মা প্রবেশ করে। এই আত্মাটি আসলে সেই অভিশপ্ত মহিলা, যে এখন একটি শিশুর রূপে তাদের বাড়িতে এসেছে। সে এভেলিনের ছোট মেয়েকে খেলার ছলে নিজের কাছে ডেকে নেয়, কিন্তু ঠিক তখনই তার বড় বোন তাকে রক্ষা করে। এরপর তারা দেখে সে অভিশপ্ত মহিলার পেন্টিংটি। তাদের বাড়িতে অভিশপ্ত মহিলার পেন্টিং পৌঁছে গিয়েছিল। এদিকে এভেলিন সে মহিলার কাছে পৌঁছে যায়, যার কাছ থেকে পেন্টিং রিচুয়াল সম্পর্কিত বইটি নেওয়া হয়েছিল। ওই মহিলা এভেলিনকে একটি কক্ষে নিয়ে যায়, যেখানে অনেকগুলো পেন্টিং ছিল। তিনি জানান এগুলো সাধারণ কোনো পেন্টিং নয়, প্রত্যেকটির ভিতর মানুষের আত্মা বন্দী রয়েছে। তিনি ব্যাখ্যা করেন যে এই বইটির লেখা রিচুয়ালের মাধ্যমে আত্মাগুলো পেন্টিংয়ের মধ্যে একটি আশ্রয়স্থল পায়, যেখানে তারা অবস্থান করতে পারে। এর ফলে মানুষ তাদের প্রিয়জনদের আত্মার কাছাকাছি রাখতে পারে। যদিও এই রিচুয়াল মূলত ভালো উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, তবে এর কারণে অনেক বিপজ্জনক আত্মাও তাদের দুনিয়া থেকে বেরিয়ে আসার সুযোগ পেয়েছিল। তিনি আরও জানান, ২০ শতকের শুরুতেই এই রিচুয়াল নিষিদ্ধ করা হয় এবং তখন থেকেই সমস্ত অভিশপ্ত পেন্টিং তারা সংগ্রহ করছিল। অ্যাভেলিন তখন বলে যে যে পেন্টিংটি তারা দেখেছে সেটি একদম নতুন দেখাচ্ছিল। এর মানে হলো সম্প্রতি কেউ নিশ্চয়ই এই রিচুয়ালটি করেছে। আমরা জানি যে ক্লাইভ এটি করেছিল, কিন্তু অ্যাভেলিন ও তার পরিবার তখনও তা জানত না। পরবর্তী দৃশ্যে আমরা দেখি যে ম্যাডাম সেই অভিশপ্ত মহিলা সম্পর্কে গবেষণা শুরু করেছে। তিনি জানতে পারেন ওই মহিলার নাম ছিল স্ক্যান্ডা। স্ক্যান্ডার মৃত্যুর পর থেকেই তার পরিবারের মধ্যে একাধিক আত্মহত্যা এবং খুনের ঘটনা ঘটে। এমনকি তার পরিবারের কয়েকজন সদস্য রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। ম্যাডাম আবিষ্কার করেন যে স্ক্যান্ডার পরিবার আসলে ফ্র্যাঙ্কো পরিবারই ছিল, যেখানে অ্যানার বিয়ে হয়েছিল। এর স্পষ্ট অর্থ ছিল যে অ্যানার বাড়িতে এই মহিলার কোনো অভিশাপ লেগেছিল। এভেলিনকে অ্যানার পরিবারের সঙ্গে যুক্ত মনে করতে শুরু করে। তাই ধারণা করা হয় যে এই অভিশাপ তার উপরও এসে পড়েছে। এই অভিশাপ দূর করার একমাত্র উপায় ছিল যে তারা আবার সেই বাড়িতে ফিরে যাবে, সবকিছু স্বাভাবিক করার চেষ্টা করবে। অ্যাডাম একবার এই অভিশাপ রোধ করার জন্য সেই অভিশপ্ত পেন্টিং পুড়ে ফেলতে চেয়েছিল, কিন্তু এতে কোনো কাজ হয়নি। অ্যাভেলিন যখন রিচুয়াল সংক্রান্ত বই থেকে সাহায্য নেয়, জানতে পারে যে অভিশাপ ভাঙার জন্য তাকে মানুষটির কোনো ব্যক্তিগত জিনিস সংগ্রহ করতে হবে। অ্যাভেলিনের মনে পড়ে যে সে একটি পুরনো জিনিসপত্র রাখার কক্ষ দেখেছিল, থেকে হয়তো স্ক্যান্ডার কোনো জিনিসপত্র খুঁজে পাওয়া যেতে পারে। ও ভাঙার উপায় খুঁজতে রাত হতেই তারা আবার সেই ভুতুড়ে বাড়িতে ফিরে যায়। অ্যাডাম বাড়ির সব পেন্টিং নামিয়ে ফেলতে শুরু করে। অ্যাভেলিন নেমে যায় বেসমেন্টে। বেসমেন্টে রাখা সমস্ত পেন্টিং তখন ফাঁকা হয়ে গিয়েছিল, অর্থাৎ পেন্টিংয়ের ভিতরে আত্মাগুলো তখন কোথাও আশপাশে ঘুরে বেড়াচ্ছিল। তখন পুরনো একটি বক্স খোলার চেষ্টা করে, কিন্তু দেখে যে সেটি তালাবদ্ধ। হঠাৎ কেউ একজন সেই বক্সের চাবি তার দিকে ছুড়ে দেয়। অ্যাভেলিন ভয় না পেয়ে চাবিটি তুলে নেয় এবং বক্স খুলে ফেলে। ভিতরে অনেকগুলো চিঠি ও স্ক্যান্ডার একটি লকেট পাওয়া যায়। লকেটটি ছোঁয়া মাত্রই অ্যাভেলিন স্ক্যান্ডার অতীতের কিছু দৃশ্য দেখতে শুরু করে। একই সঙ্গে বেসমেন্টের সব পেন্টিং হাওয়ায় ভাসতে থাকে, এমনকি পুরো বাড়ির পেন্টিংয়ের ভেতরে থাকা সমস্ত আত্মাগুলো হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। এখানে নিচে বেসমেন্টে গিয়ে তারা একযোগে অ্যাভেলিনের ওপর আক্রমণ করে। ওপরে একমাত্র একটি পেন্টিং ছিল যা একজন বৃদ্ধের, এবং সে তার হাত বাড়িয়ে অ্যাডামের উপর আক্রমণ করে, কিন্তু অ্যাডাম তার জীবন বাঁচানোর জন্য পেন্টিংটি উল্টে ফেলে এবং তার জীবন রক্ষা করে। এরপর অ্যাডাম অ্যাভেলিনের চিৎকার শোনে এবং সে তার সাহায্য করতে বেসমেন্টে চলে যায়। সমস্ত আত্মা থেকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে এবং সব পেন্টিং পুড়ে ফেলে। তবে এভাবে করতে পারলেও হয়তো অভিশাপ ভাঙেনি, কারণ তাদের বাড়িতে একটি ক্যানভাসে পেন্টিং আবার ফিরে আসে। হঠাৎ করে স্ক্যান্ডা বের হয়ে আসে, অ্যাভেলিনের ছেলের রুমে চলে যায়। সে অ্যাভেলিনের ছেলেকে পজেস করে নেয় এবং তার ভেতরে চলে আসে। সে নিজের ছোট বোনকে তুলে রুমে নিয়ে যেতে শুরু করে। বড় বোন সেটা লক্ষ্য করে এবং তাকে বাঁচানোর চেষ্টা করে। এদিকে আমরা দেখতে পাই যে গাড়িতে অ্যাডাম এভেলিনকে জানায় যে স্ক্যান্ডা অ্যাডামের ভেতর প্রবেশ করার চেষ্টা করছিল। এটা শোনার পর অ্যাভেলিন ভয় পেয়ে যায়। শেষে তারা বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে তাদের মেয়ে তাদের জানায় যে তাদের ছেলে ছোট মেয়েকে নিয়ে রুমে চলে গেছে। অ্যাডাম দ্রুত দরজা ভেঙে ভিতরে গিয়ে দেখে তার মেয়ে বাঁচার চেষ্টা করছে, যেখানে ছেলেটি নিজের বোনকে মেরে ফেলতে যাচ্ছিল। অ্যাডাম এবং এভেলিন বুঝতে পারে যে তাদের এখন রিচুয়াল করতে হবে।
এভেলিন তার বড় মেয়েকে বলে যে কে নিয়ে এখান থেকে দূরে কোথাও চলে যাও এবং পুরো রাত কেটে যাওয়ার আগে এই বাড়িতে ফিরে এসো না। এরপর তারা রিচুয়াল করার প্রস্তুতি নেয় এবং এখানে একটি ক্যানভাস টাঙিয়ে দেয়। এভেলিন তার ছেলের রুমে স্ক্যান্ডার পেন্টিংয়ের ক্যানভাসটিও দেখতে পায়, যার মধ্যে তখন পেন্টিং ছিল না, অর্থাৎ তার আত্মা বাইরে ঘুরছিল। তারা দরজা ভালোভাবে বন্ধ করে দেয় এবং কিছু লাইট জ্বালিয়ে ক্যানভাসের সামনে পেন্টিং রেখে রিচুয়াল শুরু করে। এরপর স্ক্যান্ডা পেন্টিং থেকে আলাদা হয়ে যায় এবং তারা সেই পেন্টিংটি পুড়িয়ে দেয়। এরপর স্ক্যান্ডার আত্মা মুক্তি পায়। রিচুয়াল করার সময় তাদের কিছু অদ্ভুত অনুভূতি হয়। যখন তারা পেন্টিং থেকে কাপড় সরায় তখন দেখতে পায় যে স্ক্যান্ডা আগে থেকেই তার পেন্টিংয়ে ফিরে এসেছে। এটি তাদের জানায় যে এই অভিশাপ এমনভাবে শেষ হবে না, তাদের স্ক্যান্ডার স্বামীর আত্মাকে নিয়ে আসতে হবে এবং সেই আত্মাকেই এই পেন্টিংয়ের সামনে ডাকতে হবে। স্ক্যান্ডা তার গল্প শোনায় যে সে তার সময় এক সুন্দর মহিলা ছিল। যখন তার স্বামীর পরিবার অনেক ধনী ছিল, তাদের পরিবার এই পেন্টিংয়ের রিচুয়াল করত, কারণ তারা বিশ্বাস করত যে যিনি এই পেন্টিংয়ের রিচুয়াল শিখে নেবে সে কখনো মরবে না। তার স্বামীও পেন্টিং রিচুয়াল করতে জানত। তার স্বামী স্ক্যান্ডার সাথে একটি পার্টিতে মিলেছিল। স্ক্যান্ডা খুব সুন্দরী ছিল, তাকে ভালোবাসতে শুরু করে। এরপর তারা বিয়ে করে, কিন্তু 29 বছর বয়সে স্ক্যান্ডা খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়েছিল। স্ক্যান্ডা তার স্বামীকে ছাড়তে চায়নি, সে তাকে খুব ভালোবাসত। তাই তার স্বামী তাকে বলেছিল, তুমি আমাকে একটি পেন্টিংয়ের বন্দি করে দাও। এটা করতে সে নিজের নেকলেসটিও স্বামীর কাছে দিয়েছিল। স্ক্যান্ডার মৃত্যুর পর তার স্বামী তার চাওয়া অনুযায়ী রিচুয়াল করে তার আত্মাকে পেন্টিংয়ে বন্দি করে দেয়। জানা যায় যে স্ক্যান্ডা তার স্বামীকে বলেছিল যে মৃত্যুর পর তুমি নিজেকে হত্যা করে সে পেন্টিংয়ে চলে আসবে, যেখানে আমরা দুজন চিরকাল একসাথে থাকব। স্ক্যান্ডার স্বামী তার প্রতিশ্রুতি ভেঙে দিয়েছিল, কারণ স্ক্যান্ডার মৃত্যুর পর সে তার জীবনে ব্যস্ত হয়ে পড়েছিল। স্ক্যান্ডার পেন্টিংটি সে উপেক্ষা করতে থাকে। এর ফলে স্ক্যান্ডা অনেক রেগে গিয়েছিল এবং তার মধ্যে অনেক ইভিল শক্তি প্রবেশ করেছিল। সে তার স্বামীর পরিবারকে অভিশাপ দিয়ে দেয়, যাতে এমনকি স্ক্যান্ডা তার স্বামীর পরিবারকে একে একে মারতে শুরু করে। এবং অ্যাডাম স্ক্যান্ডার স্বামীর আত্মাকে পেন্টিংয়ে বন্দি করার চেষ্টা করছিল। তবে জানা যায় যে যতক্ষণ না আত্মা ইচ্ছা থাকে ততক্ষণ সে পেন্টিংয়ে আসতে পারে না। সামনে অ্যাভেলিন ভীষণভাবে ভেঙে পড়ে। অ্যাডাম তাহলে, দয়া করে তুমি আমার মৃত্যুর পর কখনো আমাকে ঘৃণা করো না। এটা বলে সে নিজের জীবন শেষ করে দেয় এবং রিচুয়ালের স্থানে তার লাইটটি ফেলে দেয়, যাতে সে স্ক্যান্ডার সঙ্গে মধ্যে চলে যেতে পারে। মৃত্যুর পর স্ক্যান্ডা তার স্বামীকে পেন্টিংয়ের মধ্যে ডাকতে থাকে এবং আমরা পেন্টিংয়ে স্ক্যান্ডা এবং তার স্বামীকে একসাথে দেখতে পাই। কিন্তু পরের মুহূর্তে দেখা যায় স্ক্যান্ডা আবার পেন্টিং থেকে উধাও হয়ে যায়, কারণ সে এখনও এভেলিনের ছেলেকে দখল করে রেখেছিল। এর মানে হলো অভিশাপ এখনও শেষ হয়নি। এখন এখানে দেখানো হয় যে এভেলিনের ছেলের শরীর থেকে এভেলিনের প্রাণ নিতে চেষ্টা করে।
স্ক্যান্ডা অ্যাভিলেনের লাইটারটাও উঠানোর চেষ্টা করে, যাতে তার আত্মা পুরোপুরি পেন্টিংয়ে চলে না যায়। এর মেয়ে এসে লাইটটি তুলে নেয়, যেটি আসলে তার পরিবারকে সাহায্য করার জন্য অর্ধেক পথ থেকে ফিরে এসেছিল। সেই লাইটারটি জ্বালিয়ে তার বাবার পেন্টিংটি পুড়িয়ে দেয়। এর ফলে প্রথম প্রক্রিয়া হিসেবে তাদের ভাই স্বাভাবিক হয়ে যায় এবং পেন্টিংটি আবার স্বাভাবিক হয়ে যায়। এখন তার বাবা এবং স্ক্যান্ডা দুজনেই পেন্টিংয়ে ছিল। তারপর তারা সেই পেন্টিংটি তুলে স্ক্যান্ডার বাড়িতে বেসমেন্টে রাখে। এখানে দেখানো হয় যে এখনও একটি পেন্টিং বাকি ছিল, সেই সিজারধারী মানুষের, যেটি তারা তুলে অন্য রুমে রেখেছিল এবং এ নাম পুড়িয়ে ফেলতে ভুলে গিয়েছিল। এই পেন্টিংটি দেখাচ্ছিল যে পেন্টেড রিচুয়াল এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি এবং এখানে মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনাদের এই মুভিটি কেমন লেগেছে তা আমাদের কমেন্টে জানাবেন, আর কোন মুভির এক্সপ্লেনেশন চান সেটিও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত টাটা।